ইতিমধ্যে আমরা দেখেছি যে পাখির ছানা আর কি মেরে ফেলেছে। পাখির ছানা কিভাবে মারছে? যখন গাছ কেটেছে, গাছে অসংখ্য বাবুই পাখির বাসা বাসা ছিল আর কি। তো এটা গাছ কাটার ফলে তো আর বাসা থাকবে না, পড়ে গেছে। আর পড়ে গিয়ে পাখির ছানা ডিম নষ্ট হয়ে গেছে, যার কারণে এটাকে আটক করছে। তো দেখলাম অনেকে অনেক কথা কমেন্টে বলছে। আমি প্রত্যেককে একটা কথা বলতে চাই যে দেখুন, আপনারা কি বিচারে দুই নাম্বারই করলেন না? এখন প্রশ্ন হবে, বিচারে দুই নাম্বার কীভাবে? আপনারা বলতেই পারেন, হ্যাঁ, কারণ হলো আপনারা, আমি সবসময় বুঝি না, কারখানা রেখে আপনারা কেন এই খুচরা ব্যবসায়ীদের ধরেন মশাই, আপনারা বলতে পারেন? এই যে গাছ কাটছে, কাটার কারণে একে ধরছেন, অসংখ্য মানুষ পাখি মারে আমাদের রাস্তাঘাটে, ঘুঘু পাখি কত পাখি মারতেছে। তাদের দেখা গেল এখান থেকে আপনারা দুই একজনকে ধরেন, বাদ বাকি ধরেন না। আমার কথা হলো, চিন্তা করে দেখেন তো, পাখি বাজারে কিনতে পাওয়া যায় না? বলেন, কিনতে পাওয়া যায় কি না? বাংলাদেশে অসংখ্য পাখির দোকান রয়েছে, তাহলে আপনারা তাদেরকে কেন ধরেন না? এরা এরা তো দুই একটা হয়তো এই গাছ কাটা অন্যায় বা পাখির ছানা মারছে এটা অন্যায়, আমি আমি নিজেও বলছি অন্যায়, কিন্তু এর বাইরেও তো মানুষ হাজার হাজার পাখির অনেক শত শত দোকান রয়েছে যারা হাজার হাজার পাখিকে মারছে। এখন আপনি বলবেন যে তারা হাজার হাজার পাখিকে কীভাবে মারলো? আপনারা কি খেয়াল করে দেখছেন, পাখিটার এমনি এমনি খাঁচার ভেতর আসেনি, এমনি এমনি খাঁচার ভেতর আসছে, পাখিকে ধরতে হয়েছে। তো পাখি ধরার সময় দেখা গেছে অনেক সময় মা পাখিকে ধরে আনছে, হয়তো সেই পাখি ডিম বাসায় ডিম পেড়ে আসছে, ডিম রেখে আসছে, সেই সময় ধরে নিয়ে আসছে। তাহলে যে ডিমগুলো বাসায় আছে ওই ডিমগুলো নষ্ট হবে না, বাচ্চা মরে যাবে না? অথবা এমন পাখি, কারণ জানা যায় না যে কখন আমরা কোন পাখি ধরতেছি। এমনও আছে যে পাখির বাচ্চা আছে ছোট ছোট, বাসায় খাবারের মানে খাবার নিয়ে যায় বাচ্চাদের ছানাদেরকে খাওয়ার জন্য, খাওয়ানোর জন্য আর কি। তো দেখা গেছে যে যেই খাবার নেওয়ার জন্য আসছে আপনি ধরে ফেললেন, তার বাসায় যে ছানা আছে বাচ্চা আছে এটা তো আপনি জানেন না। তাহলে আপনি কি বলেন তো, এই ছানা ডিম হত্যা করে তো আপনিও। বাংলাদেশে পাখি নিধন নিষেধ আমি জানি, কিন্তু তাহলে পাখি এই যে খাঁচায় রেখে আটকে রেখে মানে বন্দি করে যে বিক্রি করে, এটা কি নিষিদ্ধ করা যায় না? এতগুলা দোকান আছে, এরা তো কারখানা, এরা হলো সাগর। সাগর বাদ দিয়ে চুনোপুটি ধরা চাইতে আমি মনে করি কেউ পাখিকে ধরতে পারবে না। এবং সেই সাথে আমার বড় কথা হলো যে দোকানগুলো আছে সমস্ত দোকানের পাখিগুলো উড়ে দেওয়া হোক। আপনারা তো বড় বড় লেকচার দেন না সুশীল সমাজ, আপনারা এত লেকচার কই কই থেকে আসে আপনাদের শুনি? দোকানে এত হাজার হাজার পাখি চোখে পড়ে না, একটা পাখিকে কেন খাঁচায় বন্দি করে রাখা হবে? আমরা স্বাধীনতার জন্য সেই শুরু থেকে আজ পর্যন্ত পৃথিবীর লোকজন শুধু স্বাধীনভাবে বাঁচবে, মুক্ত থাকবে বলে একের পর এক তারা নিজেরা লড়াই করে যাচ্ছে, যুদ্ধ করে যাচ্ছে, কন্টিনিউ প্রতিনিয়ত তারা লড়াই করেই চলছে, শুধু স্বাধীন চায়। তাহলে আপনারা বলুন তো, এই পাখিগুলা খাঁচায় বন্দি রাখার তাহলে কোনো মানে হয়?
এখনও বলছি, যারা পাখি বিক্রি করে এদেরকে প্রত্যেকের জরিমানা না, একদম দোকান বন্ধ করে দেওয়া, পাখি কেনা বেচা আর চলবে না। তাহলেই এই পাখিগুলো যখন ছাড়া পাবে, মুক্ত আকাশে উঠবে, তাহলে তো পরিবেশের ভারসাম্য রক্ষা হয়। কই আপনারা তো এই না কথা বলেন না। ও আমার এটা বোঝা আসে না যে আমি দেখছি যে আমাদের এলাকায় অনেকেই পাখি মারে, করার কিচ্ছু নাই, কাউকে কি আর বলবেন, প্রচুর প্রচুর মানুষ পাখি মারে, ধরে, খায়। একটা কথা ভালো করে কান খুলে শুনে রাখুন, আপনারা এই খুচরা ইয়াকে না ধরে যেগুলো দোকান আছে এগুলো যদি বন্ধ করে দেন এবং নিয়মকানুন করেন, প্রতিটা জায়গায় যদি কিছু নাম্বার দেন যে পাখি নিধনকারীকে দেখলে আপনারা ফোন করুন, কেউ পাখি ধরতেছে তাহলে ওই আশেপাশে যে নাম্বারগুলো প্রশাসনের থাকবে ফোন করলেই তাহলে দেখবেন এরকম যদি কিছু আটক করা হয় তাহলে কেউ আর পাখি মারবে না। এতে করে কি দাঁড়ালো, আর পাখিও নিধন করলো না এবং পরিবেশের ভারসাম্য রক্ষা হলো, পরিবেশ ভারসাম্য। একটা কথা কান খুলে শুনে রাখুন, আপনি এদিকে মানুষজনকে ধরবেন আর বলবেন আমি পরিবেশ ভারসাম্য রক্ষা করছি, আর ওইদিকে যারা ব্যবসা করে পাখির পাখি বিক্রি করে, একটা পাখির দাম কত চিন্তা করা যায়? এই পাখি বিক্রি করে আপনারা তাদেরকে কিছু বলবেন না, সেই দোকানগুলো একেবারে আচ্ছা বন্ধ, চিরতরে বন্ধ করে দেবেন না, আবার বলবেন আমরা পরিবেশের ভারসাম্য রক্ষা করি। আপনি জানেন পাখি রেখে যাওয়ার পর অনেকেই পাখির তো মন মানসিকতা বোঝে না, কি খাবার দিতে হবে, কি ওষুধ দিতে হবে, এটা আমরা আইডিয়া মানুষের রোগের উপর চিন্তা করে দিয়ে থাকি, সেই সেটা তো ভুলও হতে পারে। অনেক পাখি মানুষের স্পর্শ পেয়ে মারা যায়, অনেকে আছে পাখি বাড়িতে পালে খেয়াল থাকে না, দেখা গেছে কোথাও বেড়াতে গেছে, আসার পর দেখে পাখি মারা গেছে। আমার মনে হয় পাখি হত্যাকারী যতগুলা দোকান রয়েছে এগুলো হত্যাকারী বলবো, কারণ পাখি ধরতে গিয়ে কত অনেকের ডিম থাকে, ডিমগুলো নষ্ট হয়ে যায়, অনেক পাখি ছানা থাকে, সেই ছানাগুলো নষ্ট হয়ে যায়। এই জন্য আমি মনে করি যখন দেখেন একটা পাখি একটা বাসাতে তিন চারটা পাখি বসবাস করে, একটা পাখিকে যখন ধরিয়ে দেখে নিড়ে চারটা পাখি ফিরছে, একটি পাখি আসেনি, তখন তাদের মধ্যে কী অবস্থা হয় চিন্তা করে দেখুন। এই জন্য মোট কথা মূল কথা হলো যে আপনারা গ্রামগঞ্জের ওই একজনকে ধরে দেখিয়ে কোনো লাভ নেই, সকলকেই ধরুন। সেই সাথে যারা মানে পাখি ক্রয় বিক্রয় করে, পাখি কিনে বা বেচে, কবুতর ছাড়া যেগুলো খাওয়া যায় বা আমরা সচরাচর খেয়ে থাকি এগুলো বাদে বাদ বাকি যে পাখিগুলো আছে একদম বিক্রি নিষিদ্ধ, কোনো পাখির দোকান থাকবে না, এরা অন্যভাবে উপার্জন করে খাক, বুঝতে পারছেন? সঠিক কথা হলো দোকানে যারা পাখি বিক্রি করছে আপনারা প্রতিটা দোকানে অভিযান চালিয়ে সমস্ত দোকান বন্ধ করে দেওয়া হোক। পাখির খাবার, পাখির খাঁচা, পাখির যত কিছু আছে সব কিছু বিক্রি বন্ধ, আর কোনো পাখি খাঁচায় থাকবে না, আর কোনো পাখি ক্রয় বিক্রয় হবে না, বুঝতে পারছেন? তাহলে যদি আপনারা সেইভাবে সংস্কার করেন যে কেউ পাখি বিক্রি করতে পারবে না, যত পাখির যারা পাখি লালন পালন করছে বিক্রি করে সমস্ত পাখিগুলো উন্মুক্ত করে দেওয়া হোক একবারে, তাহলে দেখবেন আর কেউ পাখিও ধরবে না, আর পাখি তো কেউ কিনবেও না। কারণ কেন কিনবে না? পাখি তো আর বিক্রি হয় না, পাওয়া যায় না। এতে করে পরিবেশ ভারসাম্য রক্ষা হবে। আপনারা মূলে গিয়ে ধরুন, বুঝতে পারছেন? মূলে গিয়ে ধরুন। এই লোকটি যে কাজ করছে আসলে আমার খারাপ লাগছে বিষয়টা, কিন্তু আমার মনে হয় যে একে ধরে তো আর লাভ নাই, এই একটাকে ধরে হাজার হাজার মানুষ পাখি নিধন করে। আর একটা কথা বলে রাখি, যারা দোকানে পাখি বেচা কেনা করে এরা হলো আসল অপরাধ অপরাধী। আসলটা ধরুন, নকল নিয়ে টানাটানি করার চাইতে আসলটা ধরুন। যারা পাখির রাজ্যে বসবাস করে, যারা পাখির সাগরে বসবাস করে, পাখির দোকানে কত রকম পাখি থাকে জানেন? আর এক এক রকম পাখি কি এক জায়গায় পাওয়া যায়? কত জায়গায় থেকে আনতে হয়। তাহলে এই এত জায়গায় তারা গিয়ে গিয়ে কত পাখিকে মানে মেরে ফেলছে, কত পাখির ডিম নষ্ট হয়ে গেছে, কত পাখির ছানা নষ্ট হয়ে গেছে। আপনারা সেটা ধরতে পারেন না, সাগর ধরতে পারেন না। আসলে বলতে গেলে লজ্জা লাগে, লজ্জা লজ্জা আমাদের জন্য। ওই যে একজন মুরব্বীকে পাইছি, গাছ কাটছে, পাখি নিধন, আহারে প্রাণী হত্যা। এতগুলা মানুষ যে পাখির যে দোকান আছে আশেপাশে এলাকাতে, মানে এলাকা বলবো কেন, হাজার হাজার শত শত দোকান আছে যেখানে অসংখ্য পাখি পাওয়া যায়। এ পাখিগুলোকে তারা এমনি এমনি খাঁচার মধ্যে চলে আসছে? তারা কি পাখি ধরেনি? তারা পাখি কি নিধন করেনি, মারেনি? ওরা কি পাখি চুমু দিয়ে নিয়ে আসছে? কারণ যখন কোনো পাখি ধরে এর বাসায় ডিমও থাকতে পারে, বাচ্চাও থাকতে পারে, থাকতে পারে কি না? তাহলে আমি যে এটা ধরলাম ওই ছানাগুলো তার খাবার পাবে না, মরে চলে যাবে। কারণ আমি তো পাখিকে ধরে নিয়ে আসছি। অনেক সময় মা পাখিকে ধরে বা মানে যেটা আবার দেখা গেছে অনেক সময় ডিম পেড়ে আসছে বাসায়। তো পাখির যখন ডিম পেড়ে আসে, তো ডিম পাড়া অবস্থা আমি তো বুঝতে পারি না কোন পাখি কখন ডিম পারছে। আমি যদি এটাকে ধরে নিয়ে আসি তাহলে ওই ডিমগুলো তো নষ্ট হয়ে যাবে। তাহলে আমি কি পাখি হত্যাকারী নই? তাহলে আমার কি বিচার হওয়া দরকার না? তাহলে যত পাখির এই যে বাসা মানে যা দোকান আছে, যারা মানে বিক্রি করে, পাখি বিক্রি করে, তাহলে আপনারা তাদেরকে কেন ধরেন না? সেই দোকানগুলো কেন তারপরেও বাজারে দেখা যায় যে পাখি বিক্রি করছে, এটা কেন দেখা যায়? কেন পাখি ক্রয় বিক্রয় এই দেশে চলবে? আগে বলুন। আগে যারা পাখি ক্রয় বিক্রয় করছে এরা হলো সাগর, আগের এদের ধরুন, এরা হলো মূল আসামি। মূলদের না ধরে এইসব মানে ইয়াদের নকল ধরে টানাটানি করছেন। হ্যাঁ, নকলকেও ধরুন, তার আগে মূল ধরা আমি মনে করি আবশ্যক। আপনারা সবাই একজোট একজোট হন, সবাই বের হন, যতগুলো দোকান আছে সব দোকান বন্ধ করে দেন, পাখিকে উন্মুক্ত করে দেন। আর যে কোনো পাখি যখন ক্রয় বিক্রয় কেউ দেখবে, সাথে সাথে অ্যাকশন নেবেন, দেখবেন পরিবেশ ভারসাম্য রক্ষা হবে। আমি ভুল বলে থাকলে ক্ষমা করে দেবেন।